নর্থ ইস্ট ম্যাচে জয়ের পর এবার EAST BENGAL এর লক্ষ্য চেন্নাই বধ করা। জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারলে আইএসএল এর লিগ টেবিলে ধীরে ধীরে উন্নতি করার সম্ভাবনা রয়েছে অস্কার ব্রুজোর দলের। তবে এখনও পর্যন্ত দুশ্চিন্তার জট যেন থেকেই যাচ্ছে EAST BENGAL দলের অভ্যন্তরে। গতকাল আমরা আপনাদের জানিয়েছিলাম, মাঠে এলেও দলের সঙ্গে অনুশীলন করেননি SAUL CRESPO এবং মাদি তালাল। আজকের অনুশীলনে যে ছবিটা দেখা গেল সেটা কিন্তু খুব একটা সুখকর নয় লাল হলুদ জনতার জন্য। দলের সঙ্গে অনুশীলন করলেন না SAUL CRESPO. মাদি তালাল মাঠে নামলেও অনুশীলনের বেশিরভাগ সময়টাই দেখা গেল সাইড লাইনে ফিজিওর তত্ত্বাবধানেই অনুশীলন করলেন SAUL CRESPO. তারপর অনুশীলনের মাঝপথেই তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। তবে বাকি সময়টা দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসের সঙ্গে জুটি বেঁধে অনুশীলন সারলেন মাদি তালাল। প্রত্যেক দিনের মতো আজকেও দেখা গেল অনুশীলনে বেশিরভাগ সময়টাই ফিটনেসের উপর জোর দিলেন কোচ অস্কার ব্রুজো। তিনি সবসময় বলেন যে দলের চোট সমস্যা কাটাতে হলে প্রতিটা ফুটবলারকে সম্পূর্ণ ফিট রাখতে হবে, তেমনটাই দেখা গেল। তারপরে নিজেদের মধ্যে ছোট ছোট পাস এবং আক্রমণ তৈরির অনুশীলন করতেও দেখা গেল দিয়ামান্তাকোস, মাদি তালালদের। কিছুক্ষণ পরের অনুশীলনে দলকে তিনটি ভাগে ভাগ করে নিজেদের মধ্যে চলল গোল করার মহড়া। সেখানে দেবজিৎ এবং প্রভসুখান গিলকে গোলের নিচে দাঁড় করিয়ে একের পর এক শট মেরে গেলেন EAST BENGAL দলের আক্রমণ ভাগের ফুটবলাররা। শুধু তাই নয়, আনোয়ার আলীকেও দেখা গেল গোলের শট নিতে। সেখানে কিন্তু বেশ কয়েকবার গোলও করলেন EAST BENGAL রক্ষণের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার আনোয়ার আলী। পাশাপাশি মাদি তালাল এবং দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস নিজেদের মধ্যে বোঝাপড়া আরও বাড়িয়ে নেওয়ার জন্য নিজেদের মধ্যে টাচ খেলে বক্সের মধ্যে ঢুকে সেখান থেকে গোল করার মহড়াও সারলেন। সেখানে কিন্তু বেশ কয়েকবার গোল করতে দেখা গেল তালাল এবং দিয়ামান্তাকোসকে। এই সময় গোটা অনুশীলনটাই ভালো করে পর্যবেক্ষণ করলেন EAST BENGAL দলের কোচ অস্কার ব্রুজো। তিনি কিন্তু জানেন প্রতিটা ফুটবলারদের থেকে কিভাবে সেরাটা বের করে আনতে হবে। পাশাপাশি নিশু কুমারকে দেখা গেল সাইড লাইনে জোর কদমে রিহ্যাব সারতে। তিনিও কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে মাঠে ফেরার জন্য মরিয়া হয়ে রয়েছেন। এখন দেখার পরবর্তী ম্যাচে EAST BENGAL জয়ের ধারা বজায় রাখতে পারে কিনা।